বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট, স্বাধীনতা বিরোধী অপশক্তির চক্রান্ত ও সর্বোপরি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের কারণ অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের নিরাপত্তার বিষয়টি সবসময় অত্যন্ত গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং। পরিবর্তনশীল নিরাপত্তা পরিস্থিতি, চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা মোকাবেলায় এসএসএফ সদস্যগণকে সর্বদা উন্নত মনোবল, প্রশ্নাতীত আনুগত্য ও পেশাদারিত্বের সর্বোত্তম প্রয়োগ ঘটাতে হবে। এসএসএফ এজেন্ট নির্বাচন প্রক্রিয়ায় সর্বদা সতর্কতা, দেশে বিদেশে উন্নত প্রশিক্ষণ, নিরাপত্তা সংশ্লিষ্ট আধুনিক সরঞ্জাম ও প্রযুক্তির অন্তর্ভুক্ত নিশ্চিত করাই আমাদের দায়িত্ব এবং কর্তব্য।